নমস্কার, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া, নিউরাজ গার্ডেনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমি এবার একটু আগে আগে আপনার কলম কিছু আমার অনেক আগে গতবারই করা ছিল, ডালগুলো কাটা ছিল। এই দেখেন আমার তিনটে ডাল কাটা ছিল, তিনটে ডালের থেকে কত বড় বড় ডাল হয়ে গেছে। এটা আমার আমরুপালি গাছ ছিল। তা আমি এখন যেটা করতে যাচ্ছি, এবার মার্চ মাসের এক সপ্তাহ হয়ে গেছে, তো একটু শীতের বাগা আছে, তারপরে আমি কিছু কলম কাল করতে করতে আমার অন্ধকার হয়ে গেছিলো, তো সে কলমটা আমি আজ শেষ করতে যাচ্ছি। তো কীভাবে আমি এই এক গাছে চার রকম আম করার যে পদ্ধতি, কিংবা দশ বছর পাঁচ বছরের গাছ কেটে কিভাবে এখানে সেই গাছগুলো আপনার এই বিভিন্ন রকম আম করতে হয়, সেইগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। দেখুন আমি এখন এই দেখুন এখানে এই ডালটা আপনারা এইভাবে কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন। এই দেখুন এটা অনেক ধারালো অস্ত্র লাগবে। এই দেখুন এই এইভাবে এইভাবে নামিয়ে নেবেন এইভাবে। এই দেখুন অনেক ধারালো অস্ত্র লাগবে। এই দেখুন এই অস্ত্রটা খুব ধারালো লাগবে। এই দেখুন এখন আপনাদের কি করতে হবে, এই ডালটা আমি এদিক থেকে কাটলাম, এইদিকে হবে না। এই দেখুন এখানে দুই তিনটে পাতা আপনারা রেখে দেবেন। এই দেখুন এটা, এই দেখুন এখানে এরকম দুই তিনটে পাতা সবসময় রেখে দেবেন, কারণ নইলে কিন্তু আপনাদের হবে না। এই দেখুন এটা রেখে দিতে হবে, এইটা ভালোভাবে দেখায়, এইটা রেখে দিতে হবে। আর এখানে আপনার এইটা যেটা আমি এইভাবে কাটলাম, এইভাবে না কেটে এটা এই দিক থেকে আপনার চোখা হবে। এই দেখুন এই দিক থেকে এইভাবে চোখা হবে, অনেক ধারালো অস্ত্র লাগবে। তারপর আপনি কী করবেন, এইটা সমান করে দেবেন। এই দেখুন এই এই দেখুন এই দেখুন এখন এইটা আপনার এইদিকে একটু ই রাখতে হবে, এটা কাছাকাছি দেখাও, এইটা আপনার ই রাখতে হবে, এই জন্য এইটা ঠোঁটটা এর সঙ্গে মিশে যাবে। তারপর আপনি কী করবেন, এই দেখুন আগে পাতাটা আমি কেটে নিই, যে ইটা লাগাবো আপনার সায়নটা। এটা আমার এটা আমার হচ্ছে গিয়ে ব্যানানা ম্যাঙ্গো আমের ডোকা। এই দেখুন আর একটা জিনিস খেয়াল রাখবেন, পাতাটার মুখটা এরকম ফোটা ফোটা হবে। এই দেখুন এরকম ফোটা ফোটা হবে, এই দেখুন এরকম ফোটা ফোটা হবে। এই দেখুন তারপরে আপনার কী করবেন, এইভাবে কেটে নেবেন। এই দেখুন এইভাবে কেটে নেবেন। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আমের ডোকাটা কাটবেন সঙ্গে সঙ্গে পাতাগুলো ফেলে দেবেন। আমি এইমাত্র কেটে নিলাম, এইমাত্র ফেলে দিচ্ছি, কারণ এটা থাকলে পরে অনেক সময় অসুবিধা হয়। এই দেখুন এখন আপনি কি করবেন, এখানে এই দেখুন এইভাবে ঠোঁটটা এইভাবে ঠোঁটটা করবেন, যে কাছাকাছি আনো, এই এইভাবে ঠোঁটটা করবেন। এই এই দেখুন এইভাবে একটা হালকা চাপ দিয়ে ঠোঁটটা করবেন। তারপর আপনি কী করবেন, এইভাবে আস্তে করে আপনি এক টানে এই দেখুন এই জায়গায় নিয়ে আসবেন। এই দেখুন এই দেখুন এই দেখুন এক টানে, এই দেখুন এই দেখুন এটা বের করে দেওয়ার পরে তারপর আপনার কী করবেন, এখানে এইভাবে টান দেবেন। এই দেখুন এই একবারে এই দেখুন সুন্দর বসে গেল। এখন আপনি এইটা কী করতে হবে, এই দেখুন এই দেখুন এখন এইটা আপনার এই এরকম এক টানে কাটতে হবে। এই দেখুন এই দেখুন এইরকম একটা কেটে দিতে হবে। তারপর আপনি কী করবেন, এই মাথাটা একটু হালকা আপনার হচ্ছে গিয়ে এইভাবে, এই দেখুন এখানে যে এইভাবে একটু কেটে নেবেন। এই দেখুন এই ঠোঁটটা বানা নেবেন এখানে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তারপর আমি এটা কীভাবে বসাবেন, এই দেখুন, এই দেখুন এখানে, এখানে একটু আগায়, এইখানে এইভাবে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেল। এই দেখুন, এখন আপনারা যেটা করবেন সেটা আমি বলে দিই, আপনাদের খেয়াল রাখতে হবে সবসময় যে আপনারা যে কোনো গাছ যদি মোটা চেকোন হয় তাহলে হয়তো এটা আপনার একটু অসুবিধা হবে। এই জন্য আপনি কী করবেন, একটু আমার উঁচু হয়ে গেছে, আমার সমস্যা হচ্ছে, এই দেখুন এইভাবে বসিয়ে এই দেখুন একটা পাট এটা কাঁচানো, এই একটা পাট একদম এরকম এরকম একটা পাট, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীভাবে বসালাম, এই দেখুন এইভাবে আপনারা একটা পাট একদম মিলাই দেবেন। মিলাই দিয়ে আপনারা যে কোনো কাগজে টানলে একটু বলে এই জাতীয় কাগজ হলেই হবে, এটা এমন খুব একটা ই না। আপনাদের বাড়িতে যদি এরকম পুরাতন গাছ থাকে, ভালো ই হচ্ছে না, আপনার ফল হচ্ছে না, তখন আপনারা নিজেরাই কেটে এইভাবে আপনারা চেষ্টা করতে পারেন। এই দেখুন এটা এইভাবে এখানে দুই তিনটে পেঁয়াজ দেবেন। তারপরে আপনি কী করবেন, এই দেখুন একটু হালকা টেনে এইভাবে জড়িয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন জড়িয়ে যাচ্ছে আমি, এইভাবে এবার জড়িয়ে চলে যাবেন। এই যে এইভাবে জড়িয়ে এই জায়গাটা আপনি দুই তিনটে পেঁয়াজ দেবেন। প্রয়োজন হলে আরেকটা কাগজ নিয়ে নেবেন, আপনি যদি মনে করেন যে একটা কাগজ আমি দেবো তাও দিতে পারবেন। এই দেখুন এইভাবে আরেকটা কাগজ ধরুন, এই জায়গায় একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দেবেন যাতে এখান থেকে কোনো জল না ঢোকে। এখান থেকে জল ঢুকলে কিন্তু আপনার প্রবলেম হবে। এই দেখুন এটা আপনি নিজেই করতে পারেন। আপনার বাড়িতে গাছ আছে, বিভিন্ন রকম জাত আছে, এখন তো আমের অনেক রকম প্রজাতি এসে গেছে আমাদের দেশে। আমরা মনে করলে এগুলো করতে পারি। করলে কী হবে, এই জায়গাটা আপনি মুখটা এইভাবে এইভাবে আটকিয়ে দেবেন। এই দেখুন কাগজের দ্বারা এই মুখটা আটকিয়ে দেবেন। এই দেখুন তারপর আপনারা কী করতে পারেন, এইভাবে আর একটু জড়িয়ে উঠিয়ে উঠাই দিতে পারেন এইভাবে। এই দেখেন, এই যে এইভাবে এইভাবে জড়িয়ে এই যে এইখানে নিয়ে যায়, এই দেখুন, এই দেখুন, এই এইখানে নিয়ে যায়। আপনারা কী করবেন, এইভাবে হালকা করে একটু এর ভিতরে টেনে এই এভাবে টেনে, এই দেখুন এইভাবে টেনে এইটা এইভাবে, আমার হাতের জন্য একটু দেখা অসুবিধা হবে আপনাদের, তবুও আমি দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন কীভাবে হচ্ছে। এটা এই জায়গা নিয়ে এসে এই গিট্টিটা দিয়ে দেবেন, এই যে এইভাবে এর ভিতর ঢোকায় দেবেন। এই দেখুন, এই যে এইটা এইভাবে হালকা করে টেনে এই যে এই যে আমার কমপ্লিট হয়ে গেলো। এই দেখুন আমি আরেকটা কলম আপনাদের দেখাচ্ছি একদম কাছাকাছি। এইটা এইটা দেখো, এই জায়গায় আসো, এই দেখুন কাছাকাছি আনো। আপনারা ডালটা কাটবেন কোন দিক থেকে সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, এই তো আপনার ডালটা, এটা আমি পাতা একটু বেশি রেখে দিচ্ছি। এই দেখুন এটা কাল আমি রাত্রি করতে করতে রাতে হয়ে গেছিলো, আমি ভিডিওটা করতে পারিনি, এই জন্য আপনি এখন দেখাচ্ছি। ডালটা এইভাবে কাটবেন, এই দেখুন, ভালো করে দেখুন, কলমটা আমার এই সাইডে সেট হবে। আমার ডালটা কাটতে হবে কীভাবে, এইভাবে কাটতে হবে। এই দেখুন, এইভাবে কাটতে হবে, মানে আমি যেহেতু কলমটা এই আর কলমটা এই দেখুন, আমি আবার এই যে আমার এটা রেডি করে নিই, সাউন্ডটা রেডি করে নিই। এই দেখুন সাউন্ডটা আমার খুব সাবধান কাটতে হবে যাতে শাওনের মুখে কোনো আঘাত না লাগে। এই দেখুন, এই দেখুন শাওনের মুখটা ফোটা, এই দেখুন এরকম ফোটা মুখ লাগবে। ডালটা মোটামুটি শক্ত, একদম হার্ড না হলে হবে, মিডিয়াম হবে, কিন্তু একদম নরম লাল নিলে যেটা ওটা কিন্তু হবে না, ওটা আপনি ভালো হবে না। এখন আপনি কী করবেন, এইভাবে কাটবেন। এই দেখুন, এই দেখুন, এটা একদম সহজ। এই দেখুন, এই দেখুন, আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, কতটা কাটবেন না কতটা এখানে রাখবেন, এটা আপনার কিন্তু বুঝতে হবে। এইভাবে সমান করে কাটতে পারে, এখান থেকে হালকা একটু কেটে দিতে হবে। এই দেখুন, এই দেখুন রেডি হয়ে গেল। আর এটা খেয়াল রাখবেন কোনো সময় যেন এটা নোংরা না থাকে, নোংরা থাকলে কিন্তু আপনার অসুবিধা। এইবার খেয়াল করুন, এই দেখুন এখানে এইভাবে এইভাবে, এই দেখুন একটু ঠোঁট বানা নিলেন, এই দেখুন এটা নিয়ে এখানে আটকায় দিলেন। এই দেখুন, এইবার এখান থেকে কী করবেন, এখান থেকে এইভাবে টান দেবেন। এই দেখুন চাকু দিয়ে খুব সাবধানে কাজ করতে হবে, খুব ধারের অস্ত্র, কোনো কথা লাগলে কিন্তু কেটে যাবে। তারপর আপনি কী করবেন, এই দেখুন, এই দেখুন জিনিসটা এবার খেয়াল করুন, এই দেখুন, এই দেখুন ঠোঁটটা ঠোঁটের ভিতর মিশাই দিলাম। এই দেখুন একদম এক এক লোক খেয়াল করে দেখুন, একদম এক হয়ে গেল। আপনি কী করবেন, এই জায়গা এই দেখুন একদম এক পাশটা মিলাই দেবেন। গাছ চিকন মোটা থাকতে পারে, শাওনের সাথে মিল না হতে পারে, আপনাকে এইভাবে মিশাই দিতে হবে। এই দেখুন একদম সহজ, আমার এটা করা কোনো অসহজ কিছু না। এই দেখুন, এইবার আপনি এইভাবে ধরবেন, এই জায়গার আগে প্রথম আপনি এই জায়গাটা প্যাচ দেবেন দুই তিনটা। এই দেখুন ভালো করে গোড়াটা নিচেটা পেঁচিয়ে নেবেন এইভাবে। এই দেখুন এই কাগজটা যদি কোনো মুড়ি টুড়ি, আমার অবশ্য এটা মুড়ির প্যাকেট আমি কেটে নিয়েছি, আমি ধুয়ে কাল কেটে, মুড়ি যেহেতু লবণ থাকে, আমি কাল ধুয়ে কেটে ধুয়ে রোদ দিয়ে শুকায় নিয়েছি, আপনারা সেটা দেখবেন। এই এইভাবে মিলাই দেবেন। এই দেখুন একটা পাট, একটা পাট বিশেষ করে এটা আপনারাও পারবেন, শুধু আপনার এই যে চাকুটা, ওই চাকুটা একটু সুন্দর চাকু লাগবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন একদম এখানে মিলাই দিচ্ছে। এই দেখুন, এই দেখুন এই দিকটা কাটার মানে আছে কি, এই কাটার এই কাটার একখানে গেলে এই যে জয়েন্টটা মেলবে ভালো, আর এইদিকে যে ফাঁকা থাকে দুই ইয়ের মাঝে, তাহলে এটা জয়েন্ট হতে অনেক সময় লাগে। আর এই দেখুন একদম মিশে গেল, একদম একদম মিশে গেল। এই দেখুন এইভাবে এই জায়গায় এসে একটু গলাটা ভালো করে মিলাই দেবেন। এই দেখুন, তারপর আপনি কী করবেন, এইভাবে এইভাবে টেনে এই যে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন রেডি হয়ে গেল। এখন আপনাদের কি করতে হবে সেটা আমি বলে দিই, একটু খেয়াল রাখুন। এই দেখুন, এই দেখুন আমার রেডি, কলম রেডি। দেখুন এখন এই জায়গাতে আমি ভগবানের আশীর্বাদ আশা করি কোনো অসুবিধা হবে না। এখন আমাদের কি করতে হবে সেটা আপনাদের বলি। এই দেখুন আপনারা একটা ঠোঙা, একটা ঠোঙা আপনারা এই ঠোঙাগুলো দিয়ে আপনারা যদি এইভাবে এইভাবে আটকিয়ে দেন, এই দেখুন, এইভাবে যদি আটকে দেন তাহলে পরে আপনার আর কোনো আর কোনো প্রবলেম হবে না। এখানে রোদ বৃষ্টি জলটা কম হবে, এখানে একটা পরিবেশ হবে, ওইটা ফোটার জন্য একটা সুবিধা হবে। এই দেখুন, এইভাবে আপনার যে কোনো প্যাকেটগুলো, যেগুলো একটু এরকম শক্ত প্যাকেট, যেটা ওর সাথে একদম লেগে যাবে না, এই জাতীয়। আমি এখানে মোট তিন রকম আম করব, কারণ এটা আমি করলাম কাটিমন। আর এখন আমরা এক ডালে যদি তিন তিন চার রকম আম আম রাখি তাহলে পরে অসুবিধা অসুবিধা হয়। সে অসুবিধা আমি বলি, সেটা হচ্ছে আপনার এই অনেক সময় দেখা যায় কি, এই একটা প্রজাতি বার বেশি বার বেশি, আর একটা প্রজাতি বার কম, তার জন্য দেখা যায় যে যেটা কম বার সেটা ঢেকে যায় উপজাতি। এই জন্য আমি তিন ডালে, এই দেখুন, এই দেখুন আমার তিনটে ডাল, এই তিন ডালে আমি তিন রকম আম করব। আশা করি আপনাদের এটা সম্বন্ধে জানার কিছুটা অভিজ্ঞতা হলো। এই পর্যন্তই, নমস্কার।